যৌন সমস্যা দূর করার জন্য মাত্র পাঁচটি মেডিসিন যদি আপনি খেতে পারেন, আশা করি অন্য কোনো মেডিসিন আপনার আর জীবনে খাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। AroggaKhana-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলম হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো পুরুষদের একটা জটিল কঠিন রোগ নিয়ে। আজকেও আমাকে একজন কল দিয়েছে যে আমি কি অমুক ওষুধটা কি খাবো ওয়ান টাইম? আমি বললাম, ভাই ওয়ান টাইম ওষুধ কি ভালো আপনি বলেন? বললো না, কিন্তু সমস্যা স্ত্রীর সাথে সময় দিতে পারি না, সহবাসের টাইম একবারই কম, কি করব? আমি বললাম যে ভাই আপনি পাঁচটা মেডিসিন যদি গ্রহণ করতে পারেন লক্ষণ ভিত্তিক, তাহলে ইনশাআল্লাহ তাআলা আশা করি আল্লাহর রহমতে আপনি সুস্থ হবেনই। বললো ভাই কি কি মেডিসিন? আমি বললাম ভাই আপনার লক্ষণ কি? লক্ষণ আপনার বয়স কত, আপনার নাম কি, আপনার একটা ঠিকানা কোথায়, আপনি কি করেন, হ্যাঁ আপনার যে রোগের সমস্যাটা কতদিন ধরে চলছে, লক্ষণ ভিত্তিক যখন বলেছে তখন পাঁচটি মেডিসিনের কথা বলছি। এখন আমি বললাম যে কোনো যৌন সমস্যা বা পুরুষের এই সমস্যা যদি থাকে, যে কোনো ধরনের সমস্যা, তাদের জন্য এই পাঁচটি ওষুধ অবশ্যই কার্যকরী। শেষের যে মেডিসিনটা ওইটি এক নাম্বার কার্যকরী বেশি, আর চারটা যেটা বলবো সেগুলো কার্যকরী। মেডিসিনটা শেষে বলবো সেটাই মূলত একটা লোকের পুরুষত্ব যৌন সমস্যা দূর করতে অব্যর্থ, মানে কাজ হবেই। তো ওই মেডিসিন সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার AroggaKhana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন, এবং কি যদি মনে হয় এই কথাগুলো অন্য ভাইয়ের জানা দরকার তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন যদি ভালো মনে হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি বলতে চাচ্ছি যে আসলে যৌন সমস্যা আজকে ঘরে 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 অনেক পোস্টার অনেক কিছু, কিন্তু এই রোগের কোনো উপযুক্ত চিকিৎসা অনেক জায়গায় যেও পাওয়া যায় না। কারণ কি? আসলে এটা মানসিক এবং শারীরিক দুটা মিলেই এই সমস্যাটা হয়ে থাকে। এখন ধরুন আপনি যদি বলেন যে শারীরিক কি, শারীরিক হলো আমরা যৌবন শুরুতে অনেক অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছি বা অতিরিক্ত উত্তেজনা বশত দেখা গেল আমাদের স্বপ্নদোষ হয়ে গেছে, বা অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে যৌনাচার বা জিনায় লিপ্ত হয়েছে, যা আমাদের গনোরিয়ার প্রকোপের ফলে আজকে লিঙ্গ আগাগোড়া মোটা চিকন অনেক ধরনের সমস্যা হ্যাঁ হয়ে গেছে। তো আমি বলতে চাচ্ছি যারা এই ধরনের সমস্যা ভুগতেছেন যে একবারেই সময় দিতে পারছেন না বা এই ব্যাপারে আপনি একবারে ফেল, তাদের জন্য কিন্তু আজকে এই পাঁচটি মেডিসিন খুবই কার্যকরী। আপনার অন্য কোনো ওয়ান টাইম ওষুধ, বড়ি, সিরাপ আপনার খাওয়া লাগবে না যদি আপনি এই পাঁচটি মেডিসিন আপনি খেতে পারেন। যৌন সমস্যা দূর করার জন্য মাত্র পাঁচটি মেডিসিন যদি আপনি খেতে পারেন, আশা করি অন্য কোনো মেডিসিন আপনার আর জীবনে খাওয়া লাগবে না। তো প্রিয় বন্ধুরা, এখন আমি বলতে চাচ্ছি যে এর যে এক নাম্বার মেডিসিন সেটা হলো ক্যালেডিয়াম। ক্যালেডিয়ামে দেখা যাচ্ছে যে লক্ষণ আসে, সে একেবারে দুর্বল, এরেকশন হয় না, দুর্বল, দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়, মানে স্বাভাবিক ক্ষেত্রে যা দরকার তাই তার হয় না, অতৃপ্তি থেকে যায়। তাদের জন্য কিন্তু ক্যালেডিয়াম সেক অত্যন্ত অত্যন্ত উপকারী। তারপরে সেলেনিয়াম। সেলেনিয়াম বেশিরভাগই দেখা যাচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা, অতিরিক্ত কাম চিন্তা বা হস্তমৈথুনের ফলে দুর্বলতা যদি আসে বা পায়খানা করার সময়, মল ত্যাগের সময় যদি বীর্যপাত অজরে বের হয়, সেক্ষেত্রে কিন্তু সেলেনিয়াম অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটা গেল দুই নাম্বার মেডিসিন। তারপর আসেন লাইকোপেডিয়াম। লাইকোপোডিয়াম মূলত হলো যারা বয়স্ক, পঞ্চাশ ষাট, ইচ্ছা আছে প্রবল কিন্তু অক্ষম, মানে আপনি বুড়ো হলেও কিন্তু আপনার মন তো বুড়ো হয় না। তো আসলে সবার একটা শখ জাগে, নতুন নতুন কিছু দেখলে দেখা যাচ্ছে যদি আমার হতো বা আমার আমি যদি পারতাম। তা আসলে এই যারা বয়স্ক রুগী যারা, তাদের জন্য কিন্তু আসলে লাইকোপোডিয়াম কিন্তু অত্যন্ত একটা কার্যকরী। যৌন সমস্যা দূর করার জন্য কিন্তু লাইকোপোডিয়াম অত্যন্ত বয়স্কদের জন্য, বিশেষ করে চল্লিশ থেকে ষাট সত্তর যারা আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন লাইকোপোডিয়াম। কত কয় নাম্বার গেল? তিন নাম্বার মেডিসিন। তারপর কথা বলবো নোপার লুটিয়াম। নোপার লুটিয়ামটা আসলে একেবারেই যারা এই বিষয় ইচ্ছা জাগে না, উত্তেজনাবশত যে একটা বিষয় রয়েছে, উত্তেজনাই তার নাই, তার অক্ষমতা, পুরাই সে অক্ষম, তাদের জন্য কিন্তু নোপার লুটিয়াম ওষুধটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন বলা চলে।
আমি যে কথাটি বলেছিলাম প্রথমে যে ভাই, এক নাম্বার যে মেডিসিনটা যৌন সমস্যার সমাধানের জন্য মূল, সেটা হলো বলবো অ্যাগনাসকাস্ট। অ্যাগনাসকাস্ট কিন্তু ডিসফাংশন, এরেক্টাইল ডিসফাংশনের জন্য অত্যন্ত এক নাম্বার মেডিসিন, বিশেষ করে ধ্বজভঙ্গ রোগীতে। বা দেখা যাচ্ছে যে এক মিনিটও সে পারে না, সময় দিতেই পারে না, চিন্তা ভাবনা করার সাথে সাথেই বের হয়ে যায়, মানে জিরো, শুরুতেই জিরো। বা অতিরিক্ত হস্তমৈথুন বা বিভিন্ন জায়গায় জিনা ব্যভিচার করার ফলে গনোরিয়ার প্রকোপের ফলে আগাগোড়া মোটা চিকন হয়ে গেছে, দ্রুত বীর্যপাতের সমস্যা দ্রুত হয়ে যায়, তাদের জন্য কিন্তু অ্যাগনাসকাস্ট মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী একটি মেডিসিন। আপনারা যারা এই পাঁচটি মেডিসিন লক্ষণ অনুপাতে যদি আপনাদের লক্ষণ থাকে, আপনার এই পাঁচটি মেডিসিন যদি খেতে পারেন, আশা করি অন্য কোনো ওষুধ আপনাদের জীবনে আর খাওয়া লাগবে না। এই পাঁচটি মেডিসিন কিন্তু আমার কাছে খুবই আশ্চর্যজনক একটি মেডিসিন। তাছাড়া আরও কিছু মেডিসিন আছে, সিলেক্স নাইগো আছে, হ্যাঁ, তারপরে আছে আপনার, ও আরেকটা কথা মনে পড়ছে, অ্যাগনাসকাস্টে কিন্তু খুব ভায়াগা বলা হয়। হ্যাঁ, আমরা তো অনেকে ভায়াগা ট্যাবলেট খেয়ে থাকি, এক ধরনের ভায়াগা নামে কিন্তু অ্যাগনাসকাস্ট পরিচিত। আপনারা কিন্তু অ্যাগনাসকাস্টটা কিন্তু খেতে পারেন, এটা কিন্তু টপ একটা মেডিসিন। এক নাম্বার মেডিসিন এটা, এক নাম্বার মেডিসিন, এক নং এক নাম্বার মেডিসিন হলো অ্যাগনাসকাস্ট, এরেক্টাইল ডিসফাংশনের জন্য অত্যন্ত কার্যকরী। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি, আমি অনেককে চিকিৎসা দিয়ে থাকি, আমি আমার মতো ওষুধ তৈরি করে দিয়ে থাকি। অনেকেই বলে থাকে যে ডাক্তার সাহেব আপনি নিজেই আপনার হাত দিয়ে আমাকে ওষুধটা দেন, আমার উপকার হবে, আপনার কথা আমার ভালো লেগেছে, সেটা আলাদা বিষয়। আপনি অরিজিনাল জার্মানি যেখান থেকে ব্যবস্থা করতে পারেন, আপনার লক্ষণ অনুপাতে আপনি এই পাঁচটি মেডিসিন যদি খেতে পারেন, আপনার অন্য কোনো ডাক্তারের কাছে অন্য কোনো ওষুধ আপনার জীবনে খাওয়া লাগবে না ইনশাআল্লাহ তাআলা। তো ভাই, পরিশেষে একটা কথা বলতে হয়, সেটা হলো একটা কথা বলে দেওয়ানালার হিসাব আছে। তো আসলে আল্লাহ তাআলা আপনাকে যতটুকু নিয়ামত দিবেন ততটুকু আপনি পাবেন, তবে আপনার চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে আপনি নিয়ামত পাবেন, সেটার ভিতরে বরকত পাবেন না, সেটার ভিতরে আপনি বরকত পাবেন না। আপনার অবস্থা অনুপাতে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। এখন আপনি আল্লাহর কাছে তওবা করে পাশাপাশি সুন্নত হিসেবে যদি ওষুধ খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আরোগ্য দান করবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আমার সে সকল বন্ধুদের অত্যন্ত অত্যন্ত অভিনন্দন জানাবো যে আসলে যারা আমার ভিডিওগুলো দেখেন, আসলে আমি সেমন কিছু আসলে বলি না, কারণ আমার সেমন অভিজ্ঞতা নাই। তবে আমি একটা জিনিস আপনাদের মাঝে বলতে চাই যে আসলে আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে কিন্তু যে কোনো রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো সহজে। এই জিনিসটা আপনার ভিতরে ঢুকাবেন যে আল্লাহ তাআলা যদি দয়া করে ইনশাআল্লাহ তাআলা আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।